আমরা এই যে এখন যাচ্ছি বাবার বাড়ি বৃত্তিপাড়া। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর সেই সঙ্গে তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, শ্রদ্ধেয় সম্মানীয় ছোট বড় সবার কাছে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, সবাই পাশে থেকে সাপোর্ট করো।
আমি ধাপ দিয়েছি।
এই যে ব্রিজের উপর থেকে হিসনার ব্রিজ, এই নদীটার নাম হিসনা নদী। দেখো ছোট বড় পানাতে ছেয়ে আছে। এখানকার ভিউটা অনেক সুন্দর মাশাআল্লাহ, দারুণ। চারিদিকে সুন্দর সবুজ প্রকৃতি, গাছপালা, ভিউগুলো অনেক সুন্দর, ভিউটা অনেক সুন্দর। তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে বিশাল আমের বাগান, কাঁঠালের বাগান, মেহগুনির গাছ। এটা হচ্ছে ঘোড়াশাহ বাবার মাজারের এরিয়া, পাশে নদী, অনেক সুন্দর অনেক সুন্দর। আর এই যে এটা ঘোড়াশার মাজার, এটা পিছন পাট, এটা পিছনের সাইডে, আর সামনের সাইড আরো সুন্দর। ওই যে ওইদিকে সিন্নি রান্না করছে অনেক মানুষ, ওই যে ওইদিকে সিন্নি তবারক রান্না করে অনেক মানুষ।
খিচুড়ি।
তো এই যে এই বাগানের ভিতর দিয়ে রাস্তা আছে। আমরা আশা mohona বুড়ি,
বাবার বাড়ি আমরা বাবা বাড়ি করতে বাজার বসে
অনেক রৌদ্র বাইরে। আজকের আবহাওয়াটা আজকের ওয়েদারটা অনেক তীব্র, কড়া রৌদ্র আজকে, যেমন রৌদ্র তেমন গরম।
বাবার বাড়িতে অনেক রোদ, বাবার বাড়ি বাবার বাড়ি বাবার বাড়ি
বাগানের ভিতর ঢুকেছি তো অনেক সুন্দর বাতাস, ঠান্ডা। mohona তো দৌড়াতে দৌড়াতে যাচ্ছে, কখন বাড়ির ভিতরে ঢুকবে। এই যে মেন রাস্তা এটা, কারা চলো। আজকে খুব রৌদ্র, আজকে অনেক গরম রৌদ্র। জনগণ সামনে বসে আছে। তো এই যে মারে বাড়ির রাস্তার গলিতে সবাই বসে আছে সামনে, ছোট ভাবি, বড় ভাইয়ের মেয়ে, ভাইয়ের বেটার বউরা।
তো আমি এই যে আজকে এই যে বাটি প্রিন্টের বাটিকের এই কালো ব্ল্যাক কালারের থ্রি পিসটা করেছি।
এই যে বৃষ্টি পড়ে বাবার বাড়ি আসলাম। ছোট ভাবি, ছোট ভাইয়ের বউ, ননদ দেখি চাউল ধুয়ে দিল, রান্না করছে। এখন কি রান্না করবে, কয় তরকারি করবে, কি খাওয়াবে, হাঁড়ি আশ্রাবে কি পাতিলি আশ্রাবে, কি এক তরকারি রান্না করতে লাগি সারাদিন কাটা দিবে, আল্লাহ জানে। এখনো রান্না হচ্ছে না, এখনো রান্না হচ্ছে না, কখন রান্না চলে গেছে, কি রান্না করছি তাই বলে ঝাপানি শুরু করবে। ওই তা দেখি আর খাত মধ্যে মনে হবে যে তাড়াতাড়ি চলে যাই। mohona তো ওইদিকে খেলা করছে।
না গো, আমার ছোট ভাইয়ের বউ অনেক ভালো, আমাদের অনেক হেল্প করে। এমনিতেই তোমাদের সঙ্গে ফান করলাম, অনেক কিছু রান্না করে খাই, ওর কাছেই খাই আমরা।
এই যে বড় ভাইয়ের বাড়ির ভিতরে আসলাম। পেঁপের চারা কত সুন্দর, আমাদের বাড়ি আছে পেঁপের চারা লিজায় লাগা দিব। চাল কুমড়ার গাছ, কত সুন্দর গাছ টাছ।
এই যে ডালিম, ডালিম ধরছে গাছে। ডালিম আর একবার হচ্ছে ওরকম বাইদি বাইদি রাখছে। একবার ওরকম একটা রাখছিলাম আমি বাইদি আমার জন্য, সে ডালিম পরে ফাইটি মাইটি কেলা গেল না পাকতেই। এরকম সব বাইদি বাইদি রাখছে। আজান হয়ে গেল জহরের, জহরের আজান দিয়ে দিল। আমরা চলে যাবো না থাকবো, গেলে খুশি না থাকলে খুশি। বলছে থাকো, তাই বলছে। কে থাকার কথা বলছিস কে, তোমার মেয়ের সাথে আমি খেলা করছি যে। তারপর আবার বলছে mohona, আমি ওইদিক যাত লাগিয়েছি, আর mohona বলছে আম্মু তুমি কোথায় যাচ্ছ? তারপরে নাফিয়া ঘুরলে এদিক, নাফিয়া ঘুরে আমাকে বলছে তোমার মেয়ে এত সুন্দর করে কথা বলতে পারে, তোমার মেয়ের কথাগুলো আমার কাছে ফাইন লাগছে, তোমার মেয়ের মুখটা আমার কাছে সুন্দর লাগছে, ফর্সা বর্ণনা দিয়ে যাচ্ছে, তোমার মেয়ের চুলগুলো দেখো কত সুন্দর, কত বড় বড় চুল, হ্যাঁ তোমার মেয়ে ফাইন লাগে। তাই বলছে। আমি বলছি কে তুমি কি ভালো না, তোমার কথা ফাইন লাগে। ছোট মানুষের কথা শুনতে ভালো লাগে না, সুন্দর লাগে। আল্লাহ বৃষ্টি হয়ে গেল, এই মাত্র মেঘ লাগলো, এই মাত্র আবার বৃষ্টি দেখতে দেখতে যা বৃষ্টিও শেষ। মেঘে যে এই সাইডটা মেঘ লাগিয়ে আছে, এই অন্ধকার মেঘ, প্রচন্ড মেঘ এই সাইডে। না বৃষ্টি আসবে মনে হয় আবার। আমিও আসলাম, আর বৃষ্টিও পিছন পিছন আসলো, বৃষ্টি ছাড়ছে না, ঝিরি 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 বৃষ্টি হয়ে যাচ্ছে। এই ওখানে আমার সঙ্গে আসো, ওই মামানি ছোট মামানি কি রান্না করছে দেখে আসি।
আমি দাও মামা করে করলি দাও, মামা করে করলি দাও।
আস জামা কাপড় খুলে
এটা নৌকায় আমার মামানি তরকারি দিচ্ছে না।
অ্যানিরে বটি নিয়ে আসবো, বৃষ্টি হচ্ছে। এই যে আমার বাড়ির বউ রান্না বান্না করছে এখানে, পুঁই শাক, পুঁইয়ের ডাঁটা, মিট কুমড়া, চিংড়ি মাছ, অনেক সুন্দর তরকারি, যেটার সঙ্গে যেটা না দিলে মানায় না, সবকিছুই মানায়। মানে চিংড়ি মাছ, মিট কুমড়া, পুঁইয়ের ডাঁটা, তাই না, বিচি, তাই না? আর এই যে ভুড়ি রান্না করবে, এই যে কাঁঠালের তরকারি, বসে বসে অনেক তরকারি খাচ্ছে। এই বিষয়গুলো ভালো না, নষ্ট হয়েছে, কষ্ট করছে। যদি হচ্ছে এই করতাম, হলুদ দিয়ে একটু ভাপা দিত না, সুন্দর থাকতো। ওদের কাছে কাঁঠাল কি ভালো নিপা? এটা কে দিছে কাঁঠাল? ওদের কাছে কাঁঠাল ভালো?
পা পা কাটা হলে ভালো না, আমরা কোনোদিন খাইনি।
ভালো না? হুম, এটা কার জন্য রেখেছো তাহলে? ছাগল খাওয়ানোর জন্য?
মা বউ খায় দেখি বলে।
তাই মিষ্টি কম বুঝছো, কাঁঠাল সুন্দর। হ্যাঁ কাঁঠালের স্বাদ আছে, হুম রস আছে সুন্দর, কিন্তু মিষ্টি কম।
হ্যাঁ, কিন্তু মিষ্টি না, রস আছে। রস করবো নাকি তাহলে? রস করবো নাকি একটু বড়া ভাজতে? আমার খুব বড়া খাতে মনে হচ্ছে।
চিনি একটু বেশি দিলে হয়ে যাবে, কিন্তু একদম পাইনসি আবার তা না। খাই দেখবা, একটা দিব,
ওইসব আমার চলে।
এক পিস খাও তাহলে টেস্ট বুঝতে পারবেন, বুঝতে পারছো? এই দেখো, দেখো এক পিস
দেন। হুম,
না, একদম যে পাইছি তাও না, ভালোই আছে।
না, যারা কম মিষ্টি খায় না তাদের জন্য ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ডায়াবেটিস মায়াবেটিস তাদের জন্য ঠিক আছে, একদম খারাপ না। গরম তাও। কিরে আপন যাসনি?
হ্যাঁ,
ও ওখান দিছে। এই যে চিনি তবারক, ঘোড়াশার মাজারের তবারক, গরম ভাপ হচ্ছে, খিচুড়ি আর গোশ।
খাবো না এটা,
রাবে তো ওই দেখ
রাবুমণির এই mohona, আসো একটু চিনি খাও মা, আসো আসো। ওই দেখো সবাই খাবে, আসো।
মা, রাবে এটা গোশ করিনি
ঘোড়াশার মাজারের তবারক অনেক মজা লাগে, অনেক টেস্ট। গরম একদম ভাপ হচ্ছে, সেই স্বাদ,
আপন আমার ট্র্যাকের ভেতরে আলু দিতে বেটা।
সেই স্বাদ, সেই মজা।
তো আমার নিপামণির হচ্ছে একটা তরকারি সবজি তরকারি রান্না হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে এখানে রান্না করছে। তোমাদের সঙ্গে শেয়ার করি কি রান্না করছে। এখানে ভুড়ি, গরুর ভুড়ি রান্না করছে, আলু দিয়ে আর গরুর ভুড়ি দিয়ে এখানে কষিয়ে কষিয়ে রান্না করছে। অনেক সুন্দর। অনেক দিন ভুড়ি খাওয়া হয়নি, তো আজকে ছোট ভাবির হাতে আলু দিয়ে ভুড়ি রান্না খাবো। অনেক আশায় আছি কখন রান্না হবে আর কখন গরম ভাতের সঙ্গে খাবো। সে স্বাদ, ঠিক না বলো?
আমাদের না নিয়ে ওরা
বিকেলবেলায় এখন রাস্তায় হাঁটতে বের হয়েছি, পিছনে জনগণ আছে, সামনে আছে ছোট ভাবি আছে, তারপর হচ্ছে বড় ভাইয়ের মেয়ে আছে। আমার ফোনে চার্জ নাই, বেশি ভিডিও শুট করতে পারবো নি, পারবো না।
আমরা পাবো নি যাই।
কি খাচ্ছে নিপাড়া দোকানে, কি কেনাকাটা করছে? টাইম সুন্দর বাতাস, ওয়েদারটা দারুণ, ঠান্ডা ঠান্ডা। এ শিলি কি লিছিস?
আরে দুই ভাগ করে দাও, আরে দুই ভাগ করে
আমি কাকে ঠিক
তুই একাই খাচ্ছিস, আমরা কি রে?
দাও, আরে দুই ভাগ করে দাও, আরে
আমাদের দিল না।
mohona বুড়ি নাপিয়া কি খাচ্ছে?
ফিরে দাও।
চকলেট।
ওই ওই দুই ভাগ, দুই ভাগ।
এ আমার মেয়ে এটা কে? ও সবাই লিছে।
ও ওটা হ্যাঁ, আমি ভাঙি দিনু, দুটি কেটে দিনু, থাক এবার ভাই।
এই যে বেটার বউ গোশের তরকারি রান্না করেছে। কিসের গোশ এটা? ভালো গোশই খাবো একটা, খারাপ তো খাবো কে, তাই না বলো?
আরে প্যান্ডা তোমার হাত দেখে
এই দেখো আমরা দুপুরকের খাবার এখন রাত্রে খাচ্ছি। দুপুরবেলায় খিচুড়ি সিন্নি খাই পেট ভরে গেছিলো। এখানে মুড়ি আলু দিয়ে রান্না, তারপরে চিংড়ি মাছ, তারপরে পুঁই শাক মিট কুমড়া দিয়ে রান্না, ভাত। এটা মামিমা রুটি বানানিয়ে এসেছে, রুটি। রানি তোর ঘরে থেকে এক পিস গোশ লিছি।
কি হলো? নাও নিয়ে আসো না
না অত কি করে খাবি, অত খাওয়ার টাইম নাই।
কাকি, নানি রান্না লেগো নো ব্রয়লার
দেখবো
আর মেকআপ
তো খেতে বসেছি, খাওয়া দাওয়া সেরে বাসায় চলে যাব
না দাও।
আমার হাতে দিবি তারপর, হ্যাঁ তারপরে আমার হাতে দিবা, তারপর আমার হাতে দিবা।
ও আর এইটা আসে হাজির,
দুপুরে।
ফোন করে, ফোন করে।
হুম
সেটা নিয়ে আসে হাজির।
তো এই যে রাত্রি হয়ে গেছে, রাত্রি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে বাসায় চলে যাবো। তার আগে ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।
দুর্গা মা।